আপনারা জবান খুলে কন, নবীর উসিলায় দুর্বল উটটারে সবল বানায়া দিছে কে? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, ঠিক কিনা? আপনারা মাথা ফুসকুনি আসেনিও? ফুসকুনি কোন দিক দেয়া? এখানে আছে? পুকুরের মধ্যে হাঁস নামেনি? হাঁস যদি সন্ধ্যায় ফিরে না যায়, তখন হাঁসের মালিক কি ঘুমায় থাকে না খুঁজতে যায়? এই কথাটাই বলতেছিলাম, হাঁসের প্রতি হাঁসের মালিকের কত মায়া, এর চাইতে কোটি গুণ মায়া আমার আল্লাহ আমাদেরকে করে। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তখন খুশি হয়ে যায়। এই জন্য আমি বলছিলাম, প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আর যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সবাই বলেন না, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষ রেখেয়া না নিলাই আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। দিন কি আইতাছে না যাইতাছে? ওই এক বেটা আইতাছে, আইতাছে, হায়াত আইতাছে। ওই ফাস্টফুডের মতো রেনু করন যাইব। হ্যাঁ, ভালোই তো শিখছেন দেখা যায়। হায়াত আইতাছে না বাবা, একদিন গেছে গা মানে কি সারা জীবনের জন্য চলে গেছে। সন্ধ্যা হইলো ডাক দিলে না মোরে। এই যে ডাক দিছে আজকে হরিপুর, যে আসো নবীর মহব্বতের প্রেম বাগানে আসো। এই প্রেম বাগানে আইসা যদি তওবার মতো তওবা করতে পারো, আপনারা বলেন গুনাহ মাফ করে দেওয়ার মালিক কে? আরো বড় করে, গুনাহ মাফ করে দেওয়ার মালিক কে? এই জন্য আমি বলছি, প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলাই আমার। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল এই হরিপুরবাসীর অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
একটা জবানও বন্ধ রাখবেন না। আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? ওই কবরে নবী না ছবি? আরে জোরে বলুন, নবী না ছবি? এই যে ওয়াজটা ধরলাম কেন? নবীর গুণে, নবীর উসিলায় শুকনা উষ্টির স্তনের মধ্যে দুধ জমে গেল, দিয়েছেন কে? তাইলে আমার নবীর নামে বরকত আছে না নাই? এই জন্য প্রায় মাহফিলে মাইক ধরে বলতে চেষ্টা করি, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। হাত তুললে খুশি হবো ইনশাল্লাহ। আমার নবী নূরের, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া, হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে মোদের নূর নবী বিনে? কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে? ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া, হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কেন নিরালাই নবীরে চাই জানেননি? কারণ নবী ছাড়া মরণে কোনো উপায়, নবী ছাড়া কবরে কোনো উপায়। এখন ওই তো কথাগুলো বললে বুঝবেন না। অনেক কিশোর বয়সের পোলাপান আসছে, তাদের মনটা উড়ু উড়ু, কিন্তু মুরব্বী বাবার একটু মনোযোগ দিয়ে শুনেন, যুবক ভাইরা মনোযোগ দিয়ে শুনেন। অনেক ছেলেরা আসছেন ছোট ছোট, এদেরকে একটু সমিল রেখে কথাগুলো বলে দিয়ে যায়। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে কেন মরণের ঘাটে চাই জানেননি? আমার নবী বলে, উম্মত, মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের ভাগ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না। কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি। নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে রে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে। আমার নবী আপনার নবী বলে, উম্মত, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে, আজরাইলকে দেখলে।